আগামী সংসদ নির্বাচনে পাবনা ২ আসন থেকে সাবেক এমপি এ কে এম সেলিম রেজা হাবিবকে বিএনপি থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেয় গণসংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার ১৭ জুলাই দুপুরে বেড়া উপজেলার কাজিরহাট ঘাটে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই গণসংবর্ধনা দেওয়া হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও পাবনা ২ আসনের প্রাথমিকভাবে মনোনীত ধানের শীষের প্রার্থী এ কে এম সেলিম রেজা হাবিব। সমাবেশে এ কে এম সেলিম রেজা হাবিব আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বেড়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুর রহমান সমেজের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাজারি জাকির হোসেন চুন্নু, বেড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রইজউদ্দিন আহমেদ সহ সুজানগর ও বেড়া উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সাংগঠনিক নেতৃবৃন্দ।
রাজনীতিতে একটা রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে হয়। যদি সেই রাজনৈতিক প্রতিযোগিতা যদি না থাকে প্রার্থীদের ভিতরে, সেটা জাতীয় সংসদ হোক, উপজেলা পরিষদ হোক, ইউনিয়ন পরিষদ হোক, অথবা তৃণমূলের মেম্বার নির্বাচনও যদি হয়, আবার দলীয়ভাবে ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে বা থানা পর্যায়ে যে সমস্ত কমিটি হয়, সেই সমস্ত কমিটির জন্য যদি রাজনৈতিক প্রতিযোগিতা না থাকে তাহলে দল কখনো বিকশিত হয় না। এটা একটা সাংঘাতিক ধারাবাহিকতা এবং এটাই হওয়া উচিত এবং এটা আছে জন্যেই আজকের এই জনসমাগম। এটা যদি না থাকতো তাহলে কিন্তু আজকের এই জনসমাগম হতো না। জনগণ এই প্রতিযোগিতার মধ্যে, এই যে একটা কথা আছে না, সার্ভাইভেল ফর the future, যোগ্য তোমরাই টিকে থাকে। তো রাজনীতিতেও নির্বাচনেও যারা সত্যিকার জনগণ যাদেরকে চায়, দল তাদেরকেই মূল্যায়ন করে। সুতরাং এখানে গ্রুপিং বলে কোনো শব্দ নেই, এটা রাজনৈতিক প্রতিযোগিতা। এবং এই যে বললেন যে ছোটোখাটো হানাহানি, আপনারা সাংবাদিক, আপনাদের ভিতরে কি এ ধরনের ঘটনা ঘটে না? আপনার প্রেস ক্লাব নির্বাচনেও এরকম ঘটনা ঘটে, ইউনিয়ন উপজেলা পর্যায়ে প্রেস ক্লাব আছে, সব জায়গায় এই ধরনের প্রতিযোগিতা আছে। আর প্রতিযোগিতা যেখানে থাকে সেখানে একটু হলেও ছন্দপতন মাঝে মাঝে ঘটে। সুতরাং আমাদের রাজনীতিতেও এটা থাকবে, এটাই স্বাভাবিক এবং এটাকে আমরা এনজয় করি। সুতরাং আমাদের নেতৃত্বের ভিতরে, আমাদের ভোটারদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আজকে যখন প্রার্থী নির্ধারিত হয়ে গেছে তখন দেখেন সমস্ত পথের মানুষ কিন্তু এক পথে এসে সমবেত হয়েছে, আর সেটা হচ্ছে আমরা সবাই বিএনপি পরিবারের সদস্য।